আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান মাসে আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিড়াল কান্না করে কিসের জন্য? বিড়াল যদি রাতে কান্না করে বাড়িতে তাহলে কি ক্ষতি বয়ে আনে কিনা? বিড়াল রাতে কান্না করে যে জায়গায় সেই জায়গায় খারাপ কিছু থাকে কিনা? ইসলাম এ সম্পর্কে কি বলেছে? বিড়াল পালা সম্পর্কে ইসলাম কি বলেছে? সুপ্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক। বিড়াল পোষা ইসলাম সম্মত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী বিড়াল নিয়ে এসেছিল, তার নাম আবু হুরাইরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বিড়াল নিয়ে আসবে, সাহস পাচ্ছিল না যে কীভাবে বিড়াল নিয়ে আমি ঢুকবো। তখন সে বিড়াল পকেটে করে নিয়ে রাসূলের দরবারে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর ঠিক চলে গেছে বিড়ালের দিকে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ার্কি মেরে বলেছিল, ইয়া আবু হুরাইরা। আবু হুরাইরা অর্থ বিড়ালের বাবা। তখন থেকে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আজ থেকে আমার নাম আবু হুরাইরা। তবে এখান থেকে আমরা বুঝতে পারি বিড়াল পোষা ইসলাম সম্মত। এখন আসি বিড়াল কান্না করলে ক্ষতি বয়ে আনে কিনা। রাতে বিড়াল কান্না করলে কি হয়? বাড়ির আশপাশে বিড়াল কান্না করলে বাড়িতে ক্ষতি হয় কিনা? এটা অশুভ লক্ষণ কিনা, শুভ লক্ষণ কিনা, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। রাতে বিড়াল করে সাধারণত কান্না করে। অনেক সময় বিড়াল সহবাস করলে, যখন সহবাস করে বিড়াল, পুরুষ বিড়াল এবং মহিলা বিড়াল যখন মিলিত হয়, সে অবস্থায় তারা জোরে করে চিৎকার করে, কান্না করে বলতে চিল্লায়, এ অবস্থায় তারা কান্না করে। এখন আমরা এটা অশুভ লক্ষণ ভাববো না, তবে কোনো কিছু না জেনে সেটা অমঙ্গল ধরে নেওয়াও কিন্তু ঠিক না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সৃষ্টি কোনো মাখলুকাতকে যদি আমরা খারাপ ভাবি বা না জেনে যদি তাকে তার সম্পর্কে অমঙ্গল বা এইভাবে অমঙ্গল বা হচ্ছে ক্ষতি হবে এটা ভাবি, তাহলে এটা কিন্তু শিরিকের পর্যায়ে গুনাহ চলে যায়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারি যে না জেনে কোনো কিছু সম্পর্কে আমাদের বলা উচিত নয়। বিড়ালের কান্না, বিড়াল হয়তো বললাম অনেক সময় সহবাসের কারণে বিড়াল কান্না করে, এছাড়াও বিড়াল খিদে লাগলে অনেক সময় বিড়াল কান্না করে, বা এক বিড়াল আরেক বিড়ালের সাথে যখন পারাপারি করে তখন বিড়াল চিল্লায় আর আমরা ভাবি যে বিড়াল কান্না করে। তবে কিছু বিড়ালের রূপ ধরে, কালো বিড়ালের রূপ ধরে অনেক সময় কোনো জিন কালো বিড়ালের রূপ ধরে আসে। আবার অনেকে ভাবি যে বিড়াল যখন রাস্তা কাটে তখন সেটা অশুভ লক্ষণ, এটা কুসংস্কার। বিড়াল রাস্তা কাটলে এটা অমঙ্গল নয়। তবে কিছু কিছু বিড়ালের রূপ ধরে যখন জিন আসে তখন হয়তো আপনাকে ভয় দেখানোর জন্য বা আপনাকে ই করার জন্য বিড়াল ওই জিনটা আপনাকে কি করবে, ভয় দেখানোর চেষ্টা করবে। আপনি ভয় না পেয়ে তখন আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে এগিয়ে যাবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তবে আমরা জানতে পারলাম যে বিড়াল ইসলামে বিড়াল পালিত সমর্থন করে। ইসলামে বিড়াল কান্না সম্পর্কে সেরকম মানে বিড়ালের কান্না সম্পর্কে বলতে হলে বিড়াল হচ্ছে চার পাওয়ালা বিশিষ্ট একটি প্রাণী। বিড়াল ঘরে কান্না করলে কোনো অশুভ লক্ষণ বয়ে নিয়ে আসে না, কিংবা কোনো শুভ লক্ষণও বয়ে আনে না। বিড়াল আশপাশে কান্না করলে সেটা অশুভ লক্ষণ না। বিড়াল আশপাশে কান্না করলে বা ঘরের বাইরে কান্না করলে সেখানে যে অশুভ কোনো কিছু থাকে বা খারাপ কোনো কিছু থাকে, এটা ভেবে নেওয়া উচিত নয়, কারণ বিড়ালের আশপাশে কোনো অশুভ লক্ষণ থাকে না। হ্যাঁ, অনেক সময় আপনি বলতে পারেন জিনের রূপ ধরে আসে। হ্যাঁ, অবশ্যই জিনের রূপ ধরে আসে। জিনের রূপ ধরে তো অনেক প্রাণী আসে। প্রজাপতি ঘরে আসলে প্রজাপতির রূপ ধরে জিন আসতে পারে, ফড়িংয়ের রূপ ধরে জিন আসতে পারে, সাপের রূপ ধরে জিন আসতে পারে, সব অনেক মানুষের রূপ ধরেও তো জিন আসে। তবে কি আমরা ভেবে নেবো আশরাফুল মাখলুকাত খারাপ? না, আশরাফুল মাখলুকাত খারাপ না। কোনো মাখলুকাতকেই যদি না জেনে বলা উচিত নয় যে তারা খারাপ। তবে আর সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম বিড়াল সম্পর্কে ইসলাম কি বলেছে। ইসলাম বিড়াল পালতে সমর্থন দিয়েছে এবং বিড়াল কান্না করলে সেটা অশুভ লক্ষণ নয় বা শুভ লক্ষণও নয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।